Go back to thoughts, আবার একটা বেকার ভিডিওর সাথে। ভিডিওটা অনেক পুরনো ভিডিও, আর তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করেছি ঠিকই, কিন্তু ছোটরা এই ভিডিওর থেকে দূরে থাকবে, কারণ ছোটদের জন্য অনেক ভয়ানক হতে পারে, বড়দের জন্য ও পারে। তাই বলছি ভিডিওটা দেখো, আনন্দ নাও, কিন্তু বাড়িতে ট্রাই করবে না, ভিডিওটা দেখো। আর রিস্ক তো নিয়ে নিচ্ছি তোমাদের জন্য, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব হচ্ছে না তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একদম লেট नहीं होना चाहिए फिर से।
যেটা শুনলে আমরা বুঝতে পারি কালী পুজোর ভাব, সেটা হলো এই কালিপাটকা বাঙালি পাটাকে বা লঙ্কাবাজি যেটা আমরা বলি, সেটা আমি যেটা করতে চলেছি সেটা don't try at home, বাচ্চারা ট্রাই করবে না। দেখি পজিশন কি থাকে, এটা আমি হাতে ফাটানোর চেষ্টা করব, কিভাবে কি হয় সব স্লো মোশনে তোমাদের দেখানোর চেষ্টা করবো। চলো দেখি কি হয়। Don't try at home, তো চলো, ভয় লাগছে।
আর রিস্ক তো নিয়ে নিচ্ছি তোমাদের জন্য অনেক, কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে না, সাবস্ক্রাইব করো ফটাফট তাড়াতাড়ি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নতুন একটা গল্পের সাথে, ততক্ষণের জন্য tata, bye bye, good bye.
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।